এক্ষুনি শুনবেন আমাদের স্থানীয় খবর।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি সুদীপ্তা দে টিনা। আজ পহেলা অগ্রহায়ণ। মাঠ জুড়ে এখন হলুদে সবুজে একাকার। সোনালী ধানের ক্ষেতে স্বপ্ন বুনছেন কৃষক। আর কিছুদিনের মধ্যেই বাড়ির উঠোন ভরে উঠবে নতুন ধানের মম গন্ধে। পহেলা অগ্রহায়ণ মানেই বাঙালি বাড়িতে উৎসবের আমেজ। আবহমান এই ঐতিহ্য ধরে রাখতে পহেলা অগ্রহায়ণ দিনটি নবান্ন উৎসব হিসেবে পালন করে আসছে এদেশের কৃষিতান্ত্রিক পরিবারগুলো। কৃষিভিত্তিক সভ্যতার পুরোভাগে থাকা এই নবান্ন উৎসব অনাদিকাল থেকে বাঙালির জীবন অধিকার করে আছে। নতুন ধান থেকে পাওয়া চালে হয় নবান্ন উৎসব। নতুন আমন চালের ভাত, বিবিধ ব্যঞ্জনে অন্নাহার, পিঠে পুলির উৎসবের আনন্দে মুখর হয় জনপদ। মেয়েকে নাইওর আনা হয় বাপের বাড়ি। নতুন ধানের ভাত মুখে দেওয়ার আগে কোথাও কোথাও দোয়া মসজিদে সিন্নি দেওয়ার রেওয়াজ আছে। হিন্দু কৃষকের ঘরে পুজোর আয়োজন চলে ধুমধামে। সারা দেশের মতো সিলেটেও হেমন্তের প্রথম দিনে নবান্ন উৎসবের আয়োজন করা হয়েছে। বিভিন্ন জায়গায় বসবে গ্রামীণ মেলা। আন্তর্জাতিক সহনশীলতা দিবস আজ। 1996 সাল থেকে এই দিবসটি পালিত হয়ে আসছে। দিবসটি উদযাপনের উদ্দেশ্য হল সহনশীলতা নীতি সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা তৈরি করা। দিনটি পালিত হয় অন্যের সংস্কৃতি, ধর্ম এবং ঐতিহ্যকে সম্মান করার এবং সমাজে অসহিষ্ণুতা ও বৈষম্যের ঝুঁকি অনুধাবন করার জন্য। 1995 সালের 16 নভেম্বর ইউনেস্কোর সদস্য রাষ্ট্রগুলো সহনশীলতা নীতির ঘোষণাপত্রটি সর্বসম্মতিক্রমে গ্রহণ করে। এই ঘোষণার মানুষকে সহনশীলতার মূল্যবোধ ও গুরুত্ব সম্পর্কে সজাগ করার জন্য এ বিষয়ে একটি আন্তর্জাতিক বিষয়ে উদযাপনের আহ্বান জানানো হয়। সে অনুযায়ী জাতিসংঘের সাধারণ পরিষদ 1996 সালে প্রস্তাব গ্রহণ করার মাধ্যমে 16 নভেম্বরকে আন্তর্জাতিক সহনশীলতা দিবস হিসেবে ঘোষণা করে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার সিলেট বিভাগের 4 জেলা সফরের উদ্দেশ্যে আজ রাতে সিলেট আসছেন। তিনি আগামীকাল বিভাগীয় কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করবেন। পরে প্রাথমিক শিক্ষা উন্নয়নের করণীয় বিষয়ে মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করবেন। দুপুরে তিনি একটি কর্মশালায় উপস্থিত থাকবেন। বিকেলে নগরের পিটিআই পরিদর্শন করবেন। এছাড়া সফরকালে উপদেষ্টা সুনামগঞ্জ, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার বিভিন্ন সরকারি কর্মসূচিতে অংশ নেবেন। নিরাপদ অভিবাসন বিষয়ক প্রচারণা ও দক্ষতা উন্নয়ন শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারে। আজ সকালে এম সাইফুর রহমান অডিটোরিয়ামে অনুষ্ঠিত সেমিনারে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট অর্থনীতিবিদ ও উন্নয়ন বিশেষজ্ঞ ডক্টর কাজী খলিকুজ্জামান আহমদ। সেমিনারে মূল প্রবন্ধ পাঠ করেন জেলা কর্মসংস্থান ও জনশক্তি অধিদপ্তরের সহকারী পরিচালক মোশাররফ হোসেন। এতে বিদেশ যাত্রী, বিদেশ ফেরত ও বিদেশ যাত্রায় উৎসাহী নারী পুরুষ, মসজিদের ইমাম, খতিব, শিক্ষার্থী, শিক্ষক সহ বিভিন্ন পেশার 2 শতাধিক ব্যক্তি উপস্থিত ছিলেন। জেলা কর্মসংস্থান ও জনশক্তি অধিদপ্তর, জেলা প্রবাস ফেরত ক্ষতিপূরণ আদায় পরিষদ ও জেলা প্রবাসী কল্যাণ সমিতি যৌথভাবে এর আয়োজন করে।
বাংলাদেশের ৯০ বছরের প্রাচীন সাহিত্য প্রতিষ্ঠান কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের দশম পঞ্চাদশ কেমুসাস সাহিত্য পুরস্কার প্রদান অনুষ্ঠান ও কেমুসাস সাহিত্য সম্মেলন ২০২৪ আজ সন্ধ্যা ৬:৩০টায় নগরীর দরগাহস্থ গেটস্থ শহীদ সোলেমান হলে অনুষ্ঠিত হবে। কবি আফজাল চৌধুরীকে নিবেদিত সাহিত্য সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির vice chancellor professor doctor Mohammad Abdur Rab. অনুষ্ঠানে সাহিত্য চর্চায় অনন্য অবদানের জন্য রাগিব হোসেন চৌধুরী, আব্দুল হামিদ মানিক, মুকুল চৌধুরী, আমেনা আফতাব, মীর লিয়াকত আলী ও শাকুর মজিদকে কেমুসাস সাহিত্য পুরস্কার প্রদান করা হবে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকী আগামীকাল। তিনি ১৮৮০ সালের ১২ ডিসেম্বর সিরাজগঞ্জের সোয়াধা নগরা পল্লীতে জন্মগ্রহণ করেন। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন বিংশ শতাব্দীর ব্রিটিশ ভারতের অন্যতম তৃণমূল রাজনীতিবিদ ও গণ আন্দোলনের নায়ক, যিনি জীবদ্দশায় ১৯৪৭-এ সৃষ্ট পাকিস্তান ও ১৯৭১-এ প্রতিষ্ঠিত বাংলাদেশের রাজনীতিতে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ১৯৭৬ খ্রিস্টাব্দের ১৭ নভেম্বর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। ভাষা আন্দোলনে বিশেষ অবদানের জন্য ২০০২ সালে বাংলাদেশ সরকার কর্তৃক তাকে মরণোত্তর একুশে পদকে ভূষিত করা হয়। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ফাউন্ডেশন সিলেটের উদ্যোগে আগামীকাল বিকেল ৫টায় সিলেট কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের সাহিত্য আসর কক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। মৌলভীবাজার সদর উপজেলার বিরামিবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একাডেমিক ভবন নির্মাণ কাজ শেষ হয়েছে। এতে ব্যয় হয়েছে প্রায় ১ কোটি ২০ লাখ টাকা। ভবনটি নির্মিত হওয়ায় শিক্ষার্থীদের পাঠদান সহ অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধি পেয়েছে। এলজিইডি তা বাস্তবায়ন করছে। এবারে শুনুন কৃষি সংবাদ। বন্যায় ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের মধ্যে বিনামূল্যে শীতকালীন সবজি সহ অন্যান্য ফসলের বীজ ও নগদ অর্থ প্রদান করা হয়েছে মৌলভীবাজার রাজনগর উপজেলায়। আজ সকালে উপজেলা পরিষদ প্রাঙ্গণে উপজেলার ৮টি ইউনিয়নের ১,১২০ জন কৃষকের প্রত্যেককে ১ একর সমপরিমাণ জমি চাষের জন্য উচ্চ ফলনশীল বিভিন্ন জাতের সবজি, গম, ভুট্টা, সরিষা, শস্য, সূর্যমুখী ও চীনাবাদামের বীজ এবং নগদ ১,০০০ টাকা করে প্রদান করা হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই উদ্যোগ নেয়। সবশেষে আবহাওয়া। রাত ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে সকাল ৬টা ১০ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ৫টা ৪ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যা ৭টায়। আল্লাহ হাফেজ।